ভাই, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
জি, এই ধরনের 6 মাসের প্রেগনেন্ট মুন্ডি যদি কেউ দেখাইতে পারে ফ্রি দিয়ে দিব।
দাঁত হয়েছে কি?
এখনো দাঁত হয়নি, অদাঁত।
এখনো দাঁতই হয় না?
না, এখনো দাঁত হয় নাই।
এত বড় গরু নিয়ে আসছে,
এত বড় গরু এখনো দাঁত হয় নাই ভাই। রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে আজকে।
এত বড় প্রেগনেন্ট আছে কত দিনের?
6 মাস প্লাস প্রেগনেন্ট।
6 মাস প্লাস প্রেগনেন্ট।
জি।
মাশাআল্লাহ, অনেক বড় হাতি,
গরু না হাতি ভাই, হাতি। কোনো নাভি কম্বল নাই গরু, দেখছেন? হাতি গরু, জি, বাড়ির পালা গরু ভাই, দুইটা গরু বাড়ির পালা গরু এটা।
বাড়ির পালা গরু। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। তো সেক্ষেত্রে তো 6.5 মাসে প্রেগনেন্ট,
6.5 মাসের চেক দিয়ে নিবে যে কোনো দর্শক ভাই, বাসার গরু ভাই যান, ও চুল পরিমাণ মাছির দাগ নাই।
চুল পরিমাণ মাছির দাগও নাই।
জি,
অনেক হাই কোয়ালিটি কালেকশন নিয়ে আসছেন। তো সেক্ষেত্রে দামটা কেমন থাকবে?
দামটা যে দর্শক ভাই নিবে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিবে।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই।
দর্শক মাথাটা একটু দেখাই, একেবারে
ফুটবলের মতো মাথা ভাইজান, ফুটবলের মতো। আর এত খানা দানার প্রতি চাহিদা, ও তো খানা দেওয়াই শুরু করি নাই এখনো।
খানা দেওয়া শুরু করেন নাই, খানাটা দিতে হবে আর 15-20 দিন পরের থেকে
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 দিন 20 দিন পরে থেকে যে দর্শক ভাই নিবে খানা দানা দিতে পারবে পর্যাপ্ত পরিমাণ।
পর্যাপ্ত দিতে পারবে। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি।
দর্শক খুবই হাই কোয়ালিটি কালেকশন, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি কালেকশন।